আই যারা শুভাকাঙ্ক্ষী বলছে ভাইজান একটু ভাঙরের দিকে নজর দেন ভালোবাসে আই কে ভাইজান ভাঙরের দিকে নজর দেন বারবার বলছে ফোন করছে জানাচ্ছে আর আমি বারবার বলছি ভাইজান ওখানে নতুন ভাইজান তৈরি করে দিয়েছে এই ভাইজানই ভাঙরকে সামনে নেবে দেখতে পাচ্ছেন না কি করছে না আসলেও তো এখানে এই ভাবে মানুষকে জড়ো করে দিচ্ছে এটাই আমরা চাই আমরা ওই নেত্রীকে চাই না ওই নেতাকে চাই না যে পুলিশকে তুই তুকারি করবে আমরা চাই প্রশাসনকে সম্মান দিয়ে নাগরিক অধিকার বজায় থাকুক সেটা রাত দশটা বেজে যাচ্ছে বাজি ফুরাচ্ছে পুলিশ বলেছে বলে সেই পুলিশকে তুই তুকারি করবে ওই নেতা আমরা চাই না ওই নেতা চাই না অধ্যাপিকাকে জগ ছুড়ে মারবে আমরা চাই শিকাঠামো যেতে পারবে কি আমরা করি তুলতে চাই দেখুন আজকে আমি বেশি কিছু বক্তব্য দেব না তবে কিছু প্রশ্নের উত্তর আমাকে দিতে হবে কারণ কে হোয়াটসঅ্যাপে টেক্সট করে নাকি জোট করতে চেয়েছে সে সে মিষ্টি মিষ্টি করে ভালো ভালো কথা বলে সেন্টিমেন্ট নেওয়ার জন্য সালামের নাকি উত্তর নওসার ভাঙরের ধর্মপ্রাণ মুসলমানের মন জিততে চাইছে অত সহজ নয় ভাঙরের ধর্মপ্রাণ মুসলমানরা জানে ভালো করে যে নওসার সিদিকির আচরণ কি যদি জোট করার ইচ্ছা ছিল হোয়াটসঅ্যাপে টেক্সট মেসেজ করে টেক্সট করে জোট হয় জোঠাই তো আমি আমাকে চমকাচ্ছিল কি বলছিলো আপনাদেরকে ভুল বোঝানোর জন্য এই মাইকের আওয়াজটা কম একটু বাড়াও আমার গলার অবস্থা ভালো নয় গলার অবস্থা খুব খারাপ গো ভাই আপনারা বলুন আমি বলেছিলাম তারপরের দিনই আমি ধপধপিতে গিয়েছিলাম গিয়ে চ্যালেঞ্জ করেছি হোয়াটসঅ্যাপে কি আছে সাব ব্যাংক সেটা জনমানুষে নিয়ে হোক হোয়াটসঅ্যাপে টেক্সট করে নাকি উনি জোট করতে চাইবে আমি আপনাদের বলে রাখি পশ্চিম বাংলায় দিনের বেলায় বামপন্থী রাতের বেলায় আর এস এস হয়ে কিছু নেতা ঘুরছে তার উদাহরণ গতকালকে তার দিয়ে দিচ্ছি তার উদাহরণ মিলিয়ে নেবেন গতকালকে কলকাতা হাইকোর্টে ও বিসি সার্টিফিকেট বাতিল করেছে কেসটা করেছিল আর এস এর এক নেতা কেসের হয়ে আইনি লড়াই করেছে সিপিএম এর একজন পার্টি দুজন পার্টি মেম্বার ভাবতে পারে কেসটা করেছে আর এস এস তার একটা কর্মী কেস করেছে আর কেসটাতে আইনি পরিষেবা দিয়েছে সিপিএম এর অ্যাডভোকেট তাহলে আমার কথা মিলেছে তো দিনের বেলায় এরা বামপন্থী রাতের বেলা এরা বিজেপি অনেকের গায়ে লাগছে তা হাতে নাতে প্রমাণ পাচ্ছে তো ব্যাপারটা হচ্ছে আমি তাদের বিরুদ্ধে বেশি বলবো না বাস্তবটা বলবো আমরা চেয়েছিলাম যাদবপুরটা আমাদের দেওয়া হোক আমাদেরকে জ্ঞান দিয়েছিল যাদবপুর ভাঙর নিয়ে কি শুধু যাদবপুর আমি এ জায়গায় দাঁড়িয়ে বলছি আমি আবার রিপিট করছি একটা মানুষ তখনই সুস্থ মানুষ হবে পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত যার সুস্থ থাকবে তো ভাঙরকে নিয়ে ভাঙরকে ছাড়া যাদবপুর সম্পূর্ণ হবে না ভাঙরকে নিলেই যাদবপুর সম্পূর্ণ হবে যে ভাঙর আই এর সাথে আছে শুধু ভাঙর নয় আমি অনির্বাণ পাত্র ডাকে আমি আমাদের মালিক ভাইকে ধন্যবাদ জানাবো সত্যি আমি জানতাম না এই যাদবপুরের এই মধ্যে ক্যানিং পূর্ব সরি বারাইপুর পূর্ব বারাইপুর পশ্চিম সোনারপুর উত্তর সোনারপুর দক্ষিণে এত ভালো আমাদের সংগঠন দাঁড়িয়েছে হরিমুলে মাত্র দু ঘন্টার নোটিসে একটা প্রোগ্রাম আমি করেছিলাম সেখানে প্রায় হাজার দশেক লোক হয়েছিল প্রায় তিন হাজার আমার মা বোনেরা ছিল সেখানে দু ঘন্টার নোটিশে চিত্রশালী শেখপাড়াতে সেখানে গুন্ডামস্তানদের রংলামা সেখানে করতে দেবে না প্রোগ্রাম শুরু আধ ঘন্টায় এসে বলেছিল যে প্রোগ্রাম করবে তার মাথা কেটে নিয়ে হবে সেখানে যখন যে পৌঁছেছিলাম তখন রাত প্রায় সাড়ে নটা বাজে প্রায় হাজার হাজার মা বোন পাপ ভাই দাঁড়িয়ে আইএসএফকে গ্রহণ করে নিয়েছিল ধবধবিতে একই ভাবে গতকালকে মল্লিকপুরে যাব যেখানে যাচ্ছি রাদেবপুর লোকসভাতে মানুষ আমাদেরকে গ্রহণ করে নিচ্ছে মানুষ বুঝতে পারছে বিকল্প রাজনীতি যেই রাজনীতিতে মারামারি হানাহানি খুনো খুনি মিথ্যাকেছেন কোনো জায়গা থাকবে না যে মাথা তুলে বাঁচবে যে রাজনীতিতে মানুষের অধিকার নিয়ে বাঁচবে যে রাজনীতি সেই জন্য ছায়া তলে আসছে সেই জন্যই অনেকের অসুবিধা হয়ে যাচ্ছে তাদের রাজনৈতিক কারবার বন্ধ হয়ে যাবে বিভিন্নভাবে আমাদেরকে ডেকে দেওয়ার চেষ্টা করছে আজকে শুনলাম এখানে এক এমপি এসেছিলেন বিদায়ী এমপি বিদায়ী এমপি নাকি আমার কথা অনেক বলেছে নাকি সিএ এনআরসি সময় নাকি ওনার পিসিকে আমি সহযোগিতা করিনি আমি এই মঞ্চ থেকে দাঁড়িয়ে বলছি ওনার পিসিকে আগে বলুন নৌসাদ সিদ্দিকের মতো সুপ্রিম কোর্টে গিয়ে এ এর বিরুদ্ধে মামলা করতে তাহলে ওনার পিসির নামে আমি জয় ধ্বনি দেব বলুন ওনার পিসিকে ওনার পিসি সব করেন কিন্তু মামলা করবেন না সিএ কেনে কারণ ওনার পিসি ভালো করে জানেন সিএকে নিয়ে মামলা করলে ওনার পরিবারের আদরের দুলালকে হয়তো তিহার জেলের ভাত খাওয়াবে ওই জন্য নাটকের জন্য মাঠে ময়দানে দু চারটে ক্যাকাছি করেছে উনি সিএ এর কথা বলছিল না ওই এমপি বিদায়ী এমপি তৃণমূলের প্রার্থীকে বলে দেবেন দু সালে যখন বিজেপির বিরুদ্ধে পশ্চিম পশ্চিমবাংলার ধর্মপ্রাণ মানুষেরা হিন্দু মুসলিম নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে যখন প্রতিবাদ করছিল এনআরসি নিয়ে যখন প্রতিবাদ করছিল ওনার পিসির মনির যে পুলিশগুলো রাতের অন্ধকারে পশ্চিম বাংলার প্রায় দু হাজারের বেশি মুসলিম ছেলেদের নামে মিথ্যা কেসটা দিয়ে ককে খুশি করাতে চেয়েছিল জিজ্ঞাসা করবেন প্রায় দু ছেলে মেয়েদেরকে দু উনিশ সালে মামলা দিয়েছিল আমাদের বাড়িতে আইএসএফ এর যারা শুভাকাঙ্ক্ষী বলছে ভাইজান একটু ভাঙড়ের দিকে নজর দেন ভালোবাসা আসে ভাইজান ভাঙরের দিকে নজর দেন বারবার বলছে ফোন করছে জানাচ্ছে আর আমি বারবার বলছি ভাইজান ওখানে নতুন ভাইজান তৈরি করে দিয়েছে এই ভাইজানই ভাঙরকে সামনে নেবে দেখতে পাচ্ছেন না কি করছে না আসলেও তো এখানে এই ভাবে মানুষকে জড়ো করে দিচ্ছে এটাই আমরা চাই আমরা ওই নেত্রীকে চাই না ওই নেতাকে চাই না যে পুলিশকে তুই তুকারি করবে আমরা চাই প্রশাসনকে সম্মান দিয়ে নাগরিক অধিকার বজায় থাকুক সেটা রাত দশটা বেজে যাচ্ছে বাজি ফুরাচ্ছে পুলিশ বলেছে বলে সেই পুলিশকে তুই তুকারি করবে ওই নেতা আমরা চাই না ওই নেতা চাই না অধ্যাপিকাকে জগ ছুড়ে মারবে আমরা শিকাঠামো যেতে পারবে কে আমরা করি তুলতে চাই দেখুন আজকে আমি বেশি কিছু বক্তব্য দেব না তবে কিছু প্রশ্নের উত্তর আমাকে দিতে হবে কারণ কে হোয়াটসঅ্যাপে টেক্সট করে নাকি জোট করতে চেয়েছে সে মিষ্টি মিষ্টি করে ভালো ভালো কথা বলে সেন্টিমেন্ট নেওয়ার জন্য সালামের নাকি উত্তর নওসার দেয় মুসলমানের মন জিততে চাইছে অত সহজ নয় ভাঙরের ধর্মপ্রাণ মুসলমানরা জানে ভালো করে যে নওসার স্মৃদিকির আচরণ কি। যদি জোট করার ইচ্ছা ছিল হোয়াটসঅ্যাপে টেক্সট মেসেজ করে টেক্সট করে জোট হয় জোট হয় তো আমি আমাকে চমকাচ্ছিলো কী বলছিল আপনাদেরকে ভুল বোঝানোর জন্য এই মাইকের আওয়াজটা কম একটু বাড়াও আমার গলার অবস্থা ভালো নয় গলার অবস্থা খুব খারাপ ভাই আপনারা বলুন আমি বলেছিলাম তারপরের দিনই আমি ধপধপিতে গিয়েছিলাম গিয়ে চ্যালেঞ্জ করেছি হোয়াটসঅ্যাপে কি আছে সাব ব্যাংক সেটা জনমানুষের নিয়ে হোক হোয়াটসঅ্যাপে টেক্সট করে নাকি উনি জোট করতে চাইবে আমি আপনাদের বলে রাখি পশ্চিমবাংলায় দিনের বেলায় বামপন্থী রাতের বেলায় আর এস হয়ে কিছু নেতা ঘুরছে তার উদাহরণ গতকালকে তার উদাহরণ দিয়ে দিচ্ছি তার উদাহরণ মিলিয়ে নেবেন গতকালকে কলকাতা হাইকোর্টে সার্টিফিকেট বাতিল করেছিল আর এস এস এর এক নেতা কেসের হয়ে আইনি লড়াই করেছে সিপিএম এর একজন পার্টি দুজন পার্টি মেম্বার ভাবতে পেরেছেন কেসটা করেছে আর এস এস তার একটা কর্মী কেস করেছে আর কেসটাতে আইনি পরিষেবা দিয়েছে সিপিএম এর যিনি পার্টি মেম্বার এই ধরনের দুটো অ্যাডভোকেট তাহলে আমার কথা মিলেছে তো দিনের বেলায় এরা বামপন্থী রাতের বেলায় এরা বিজেপি অনেকের গায়ে লাগছে তা হাতে নাতে প্রমাণ পাচ্ছে তো ব্যাপারটা হচ্ছে আমি তাদের বিরুদ্ধে বেশি বলবো না বাস্তবটা বলবো আমরা চেয়েছিলাম যাদবপুরটা আমাদের দেওয়া হোক আমাদেরকে জ্ঞান দিয়েছিল যাদবপুর ভাঙন নিয়ে কি শুধু যাদবপুর আমি এই জায়গায় দাঁড়িয়ে বলছি আমি আবার রিপিট করছি একটা মানুষ তখনই সুস্থ মানুষ হবে পায়ের নোখ থেকে মাথার চুল পর্যন্ত যা সুস্থ থাকবে তো ভাঙরকে নিয়ে ভাঙরকে ছাড়া যাদবপুর সম্পূর্ণ হবে না ভাঙরকে নিলেই যাদবপুর সম্পূর্ণ হবে যে ভাঙর এর সাথে আছে শুধু ভাঙর নয় আমি অনির্বাণ তোলা পাত্র আমি আমাদের মালিক ভাইকে ধন্যবাদ জানাবো সত্যি আমি জানতাম না এই যাদবপুরের এই মধ্যে ক্যানিং পূর্ব সরি বারাইপুর পূর্ব বারাইপুর পশ্চিম সোনারপুর উত্তর সোনারপুর দক্ষিণে এত ভালো আমাদের সংগঠন দাঁড়িয়েছে হরিমুলে মাত্র দু ঘন্টার নোটিসে একটা প্রোগ্রাম আমি করেছিলাম সেখানে প্রায় হাজার দশেক লোক হয়েছিল প্রায় তিন হাজার আমার মা বোনেরা ছিল সেখানে দু ঘন্টার নোটিশে চিত্রশালী শেখপাড়াতে সেখানে গুন্ডামস্তানদের রং রামা সেখানে কক